ও ছোটোবেলা থেকেই মানুষ এখানে আসতো, এসে জ্যাঠা কেমন আছো, জেঠি কেমন আছো বলতো। হঠাৎ করে আমি ঘুমাচ্ছিলাম, কাজ আমি একটা প্রাইভেট দোকানে কাজ করি, তো কাজের থেকে আসার সময় দেখছি ওর ভাইয়ের ভাইয়ের ওই কলের ইয়ে কাজ করছিল। তখন ও বাড়িতে ছিল, আমি ঘরে চান টান করে ঘুমিয়েছিলাম।
জানি না, আমরা তো ডলির কাছে খবর পেলাম, তারপর ছেলেও ফোন করলো, তারপর ওর বাবাকে বললো, বাবা ঘুমিয়েছিল, বাবাকে বললাম, বাবা আবার ওখানে গেল, উঠে দেখেছে রাজা নেই।
হঠাৎ আমার ওয়াইফ হঠাৎ আমার ওয়াইফ আমাকে ডাকে, শিগগিরই ওঠো, এরম বাজে একটা ঘটনা।
আমি জানি না, বাবা গেছে বললো গেছে,
আমার ছেলে ফোন করেছে ওর মাকে, মা এরকম টিভিতে দেখাচ্ছে এরকম ব্যাপার, মারা গেছে।
প্রীতম মারা কে?
মানে হসপিটাল থেকে ডিক্লেয়ার করেছে মারা গেছে প্রীতম।
হসপিটাল থেকে বলেছে, ডিক্লেয়ার করেছে যে মারা গেছে।
কে?
আমার ছেলে,
আমার ছেলে,
প্রীতম।
মানে আমার ছেলে না, আমার ছেলে ফোন করেছে ওর মাকে, বলেছে যে মা এরকম বড় কাকার ছেলে এরকম প্রীতম এই ব্যাপার দুর্ঘটনা
আমার ছেলে প্রীতম না, আমার ছেলে ও শ্বশুর বাড়িতে আছে।
কি
খবরে দেখাচ্ছে ও
ঘটিয়েছে।
চান আপনারা?
যে না, আমরা
আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন কী ব্যাপার হলো, কেন হলো, কী কারণ।
কি ব্যাপার হলো, কি ব্যাপার হলো,
আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না, জানি না এখনকার ছেলেদের
তাই তো এতদিন ধরে মা ট্রাগল করেছে,
কালকে
মাকে।
যাই হোক
রাতে পার্টি ছিল, পার্টি করার পর এই ঘটনা।
আচ্ছা, সেটা তো আমরা জানি না, কারণ কি ও
মেয়ে ওর বলে পেমেন্ট হয়েছে নাকি শুনলাম, কালকে নাকি পেমেন্ট হয়েছে, অফিসিয়ালি পার্টি ছিল না কোথায় পার্টি ছিল সেটাও তো আমরা জানি।
ও শুনলাম পার্টি ছিল কি জানি না, এবং এও শুনেছিলাম যে দু মাস পরে ওর বিয়ে। তা এটা শুনে আমরা খুব খুশি হয়েছিলাম। যাক, ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে। তাই আমরা চাই সত্যিটা বেরিয়ে আসুক, কী কারণ, এর সঙ্গে যদি কেউ জড়িত থাকেন সে যেন শাস্তি পায়।
এবং যদি কোনো দোষ দোষ হয় তারও তার যেন সে হ্যাঁ সে যেন শাস্তি পায়।
কি মনে করছেন, কি সুইসাইড নাকি না খুন?
এখন সেটা না জেনে এখন সেটা কি করে বল দেখিনি
না যেটা তো বলতে পারছি না, আমরা যেহেতু দেখিনি, দীর্ঘদিন
এই মায়ের বিয়েটার জন্য কি এরকম হলো?
না। আমার তো মনে ওর তো মত ছিল, ওর মত ছিল যে মা এই বিয়ে করুক, কারণ দীর্ঘদিন ধরে মেয়েটি খুব স্ট্রাগেল, খবরে দেখেছি আমরা, স্ট্রাগেল করেছে মেয়েটি, খুবই স্ট্রাগেল করেছে, করে ছেলেটাকে মানুষ করেছে।
সেটাও তো আমরা জানি না, সেটাও তো খবরে দেখে তো আমরা বুঝতে পারছি না। ছেলের যে মত ছিল কিনা, সাক্ষাৎকার দেখিয়েছে, এটা সেগুলো তো আমরা দেখিনি।
যে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মতপার্থক্য দেখা দিয়েছিল, সেইটার থেকে ও ছেলেকে যে এইভাবে মানুষ করেছেন, মানে আমি সত্যি কথা বলছি, ওকে ধন্যবাদ জানাই যে ও এই অবস্থার মধ্যে দিয়ে, পরিস্থিতির মধ্যে দিয়ে ওকে একটা মানুষের পর্যায়ে এনেছিল। কিন্তু হঠাৎ করে কি হলো জানি না।
আপনার নাম?
আমার নাম বিক্রমজিৎ দাশগুপ্ত।
বিক্রমজিৎ।